ভাগীরথী নদীতে লক্ষাধিক মাছের চারা ছাড়ল Central Inland Fisheries Research Institute। শনিবার সকালে নবদ্বীপ ব্লকের মায়াপুর প্রভুপাদ ঘাট সংলগ্ন ভাগীরথী নদীতে প্রায় 2 লক্ষ মাছের চারা ছাড়া হলো সেন্ট্রাল ইনল্যান্ড ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউটের পক্ষ থেকে। সেন্ট্রাল ইনল্যান্ড ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউটের ডিরেক্টর ডক্টর বসন্ত কুমার দাসের নির্দেশনায় এই উদ্যোগ নেওয়া হয়েছে। এদিন সকালে নবদ্বীপ স্বরূপগঞ্জ বাসস্ট্যান্ড সংলগ্ন জল প্রকল্পের পাশের ঘাট থেকে নৌকো ছাড়ে। নৌকোয় ছিলেন সেন্ট্রাল ইনল্যান্ড ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউটের সিনিয়র সায়েন্টিস্ট ডক্টর অজয় সাহা, অন্য প্রজেক্ট মেম্বারেরা, মৎস্যজীবীরা ও নদীপাড়ের স্থানীয় বাসিন্দারা। ওই ঘাট থেকে নৌকো ছেড়ে মায়াপুরের প্রভুপাদ ঘাটে যাওয়া হয় এবং তারপর রুই, কাতলা, মৃগেল মাছের চারা ছাড়া হয় নদীবক্ষে। National Mission for Clean Ganga project থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে।
আজকে আপনাদের কি কর্মসূচি হলো?
অ্যাকচুয়ালি আমাদের কেন্দ্রীয় সরকারের ন্যাশনাল মিশন অন ক্লিন গঙ্গার আন্ডারে আমাদের যে গঙ্গার বিভিন্ন জায়গাতে আমরা মাছ ছাড়ার একটা প্রকল্প নিয়েছি। এটা উদ্দেশ্য কি যে এই যে জলজ বাস্তুতন্ত্রটা রয়েছে সেটাকে আমাদের রিস্টোর করতে হবে। তো রিস্টোরিং আমরা হরিদ্বার থেকে শুরু করে এই লোয়ার স্ট্রেচ ফারাক্কা পর্যন্ত আমরা বিভিন্ন জায়গায় এরকম করে র্যাঞ্চিং প্রকল্প, যেটা ছোট ছোট মাছ, ওই মা মাছটা গঙ্গা থেকে নিয়ে সেটাকেই আমরা পরিচর্যা করে সেখান থেকে ব্রিডিং করিয়ে বাচ্চাগুলোকে করা হচ্ছে এবং সেটা বিভিন্ন জায়গায় ছাড়া হচ্ছে, যাতে পুরনো যে জৈব জলবায়ু বৈচিত্র্যতা রয়েছে সেটা যেন ধরে রাখা যায়। তো আমরা এটা বিভিন্ন জায়গায় করে এসেছি। আজকে 2.8 লাখ আইএমসি, রহু, কাতলা, মৃগেল যেই এটা আছে, এই প্রজাতির বিভিন্ন মাছ আমরা ছেড়েছি এবং তার সাথে সাথে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প আমরা করি। তো আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পের মেইনলি উদ্দেশ্য হলো যে কৃষকদের এবং গঙ্গার সাথে যাদের জীবিকা জড়িত রয়েছে তাদেরকে অ্যাওয়ার করা যে জলটাকে পরিষ্কার রাখতে হবে আর ছোট মাছ ধরা যাবে না। এই দুটো যদি কাজ আমরা করতে পারি তাহলে গঙ্গা আমাদের হাজার বছর ধরে যে জীবিকার জন্য আমাদের এক তো জীবিকা দিচ্ছে, আর যে বাঙালির পাতে যে সকাল থেকে রাত্রি পর্যন্ত মাছের যে যোগান, সেটা গঙ্গা দিতে পারে।
আজকে কোন নদীতে ছাড়লে?
আজকে গঙ্গা মেইন নবদ্বীপের এখানে করা হয়েছে।
মায়াপুরের পেছনে।
হ্যাঁ, মায়াপুরের পেছনে নবদ্বীপ।
আপনার নাম?
আমার নাম ডক্টর অজয় সাহা। আমি এই প্রকল্পে অ্যাজ এ কো ইনভেস্টিগেটর রয়েছি, আমি সায়েন্টিস্ট, সিনিয়র সায়েন্টিস্ট।